কতক্ষণ জ্যামে থাকার পরে আমি আমার বাইকটা স্টার্ট শুরু করলাম। মানে এদিকে সচরাচর এমন জ্যাম পড়ে না, বুঝলাম না আজকে এরকম। ও ভাই, এই জায়গাগুলো আগে জীবনও কোনোদিন আমরা অটো দেখি নেই বা রিক্সা দেখি নেই, আর এখন এই অটো দেখতে হইতেছে, রিক্সাও দেখতে হইতেছে। আর এই জ্যামটা এইটার জন্যই মূলত কারণ। এরা বিজয় সরণি, তারপর হচ্ছে আপনার ওই ফার্ম গেট, তারপর হচ্ছে এয়ারপোর্ট, কোনো রাস্তা মানে মাফ নাই, সব জায়গায় আপনার অটো বিচরণ হবেই। আর এটা হচ্ছে এদিকে যখন আসছি আগারগাঁওয়ের এই রাস্তাটা দিয়ে একটু না টান দিলেই নয়, যেহেতু গোপ্রোটা দেখেন রিক্সা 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 রিক্সা, ওই রিক্সা চলে গেছে কোথায় ভাবা যায়। That sound, man. Oh my, sound, man, sound. Thap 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 thap। সেই সাউন্ড, সেই সেই সাউন্ড, সাউন্ড ভালোই লাগবে। তেরো জিবির সাউন্ড, মারাত্মক লেভেলের সাউন্ড। ও ভাই, তো এই রাস্তাটা ইউজ করি আমি।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ, ভিডিও উঠছে কিনা জানি না, ব্রেকিং করছি মানে ও আইসা পড়ছে আর কি। তবে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এই যে পায়ের ব্রেক দিয়ে জাস্ট বাইকটা থেমে গেল। তবে সত্যি কথা বলতে, তবে taro জিপির আরেকটা ভালো দিক হচ্ছে এই বাইকে আপনার মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো আশি মিলিমিটার। একশো আশি মিলিমিটার হওয়াতে কোনো স্পিড ব্রেকার কিন্তু এই বাইকের আপনি লাগে না। এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। আগারগাঁও রাস্তাটা চলে আসলাম। ও দেখা যাক কত ওঠে, কোনো দিন হবো না, আজকে হওয়ার জায়গা। এই স্পিড ব্রেকারটা দিয়ে তো একটা বদমাইশি করলো, আর নাইলে দেখা যাচ্ছে। ও ম্যান কি ভিউ আজকের আবহাওয়াটা, মানে কি বলবো, জোস, এক কথায় জোস জোস, আবহাওয়াটা জোস। এখানে আসছি যখন এক কাপ মন চাচ্ছে এক কাপ চা খাই, কিন্তু না, ভাগ্য ভালো এগুলো স্পিড ব্রেকার দেওয়া হয়েছে, আর নাই পোলাপান এই জায়গা দিয়ে মিনিমাম দেড়শো তুলতো। taro জিপির যে ব্রেক, এটা আমি মনে করি পায়ের ব্রেক এতটা ভালো কাজ করে যে সামনের ব্রেক প্রেস করার লাগেই না। জোস ভিউ, জোস। মানে মোহাম্মদপুর থাকার এই একটা সুবিধা হচ্ছে এই ভিউগুলা পাওয়া যায়। হেলমেটের ভাইজর যদি খোলা রাখি, ভাই তা ঝামেলা হয়ে গেল, তেল ভরবো আমি, কিন্তু আমি মূলত এটা উচিত হয় নাই আমার, ওদিক দিয়ে আমার আসতে হবে। এদিকে আমার গোপ্রোর যে চার্জ, চার্জটাও চলে যাচ্ছে। চার্জ চলে গেলে তো হবে না। আর সামনে একটা অবশ্য মানে কাটা আছে, ওই কাটা দিয়ে আমাকে আসাদ গেটের যে পাম্পটা, ওই পাম্পটা আমার আসতে হবে। আপনি যেভাবেই রাইড করেন না কেন, তবে পুলিশ সার্জেন্ট এগুলো দেখলে একটু ভদ্র রাইড করেন, কারণ এরা মামলা দিলে কিছু করার থাকে না। তো এখানে সিগন্যাল নাই, তাই যাওয়াই যায়। ও তবে তারও ব্রেকিং আপনার জীবন বাঁচাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই বাইকের যে পরিমাণ স্পিড দেওয়া হয়েছে, আবার পাশাপাশি একটা পারফেক্ট ব্রেকিং এখানে দেওয়া হয়েছে, অতএব এই বাইকের ব্রেকিং আপনার জীবন বাঁচাবে। ও।
এখান থেকে চলে যাবো, ওখানে আবার মিটার নিতে হবে। এখান থেকে যাইতে পারবো?